এই তোমরা বসো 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 বসো, হ্যাঁ বসো। কি ব্যাপার বলো তিনি পল্টুদা, তোমাদের হঠাৎ আজকে এত আনন্দ? দেখ, আজ তো আমাদের মাস্টারমশাই এখনো স্কুলে আসছে না, তাই বলতো এখন আমরা কি করি? তুমি বলো কি করা যাবে। বলবো? হ্যাঁ। তাহলে শোন, আজ তোদের আমি আমার একটা মনের কথা বলবো গানের মাধ্যমে, বুঝলি তো? আমার মনে যে কি ভীষণ দুঃখ তা বুঝতে পারবি। ঠিক আছে পল্টুদা, তাহলে তুমি গান শোনাও। তাহলে শোন। মেরে স্বপ্ন কে রানী কবু আয়েগি তো, आए रुत मस्तानी कबू जाएगी तो, बीते जाए जिंदगानी कबू आएगी तू, चलिया तू चलिया। मेरे सपनों के रानी कबू आएगी तू, रुत मस्तानी कबू जाएगी तो, बीते जाए जिंदगानी कबू आएगी तू, चलिया तू चलिया। बागों के लिए तुम सज लिए, दूर रहती है पास ना आए, आए कब तक के तू तड़े पाएगी तू, मेरे सपनों की रानी कब आएगी, आए रुत मस्तानी कब जाएगी तू, बीती जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया चलिया तू चलिया। বাহ বাহ, দারুণ হয়েছে। এই এই পল্টুদা, সরে বেসো, ওই দেখো মাস্টার মশাই আসছে, ওই দেখো। এই কিরে, তোরা সবাই এত হট্টগোল করছিস কেন? স্যার, আমার মনটা একদম ভালো নেই স্যার, তাই একটা হিন্দি গান করছিলাম। ও, মন ভালো নেই বলে হিন্দি গান করছিলে? তা কি গান করছিলে বাবা? ওই যে মেরে স্বপ্ন কি রানী কবু আয়েগি তো, আয়ে রুত মস্তানি কবু যায়েগি তো। ও, তাহলে এই গানটা করছিলে? হ্যাঁ স্যার, এই গানটা আমি করছিলে, মনের দুঃখে গানটা করছিলাম। কেন বাবা বলো তো, এই সকাল সকালে কেন তুমি এই গান করছিলে বাবা? স্যার, আমি একটা মেয়েকে খুব ভালোবাসি স্যার। তারপর? তারপর স্যার কি বলবো, মেয়েটাকে আমি আমার বউ করে এই ঘরে নিয়ে আসতে চাই। এই কথা যেই আমি বাবাকে বলেছি, বাবা আমাকে এমন ক্যালেন্ডার প্যাদানি দিয়েছে। কিন্তু স্যার যতই আমি মার খাই, আমি তাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখি স্যার। সেই কারণে এই গানটা আমি করছিলাম স্যার। তোমার বাবা তো ঠিকই করেছে। হ্যাঁ, আমি হলে না তোমাকে গাছে ঝুলিয়ে তারপর মারতাম। হাই দাঁড়া, তুই কান ধরে দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক। স্যার। কান ধরে এবার থেকে দাঁড়িয়ে থাকবি। হ্যাঁ, বেশি উল্টো পাল্টা করলে না এমন মারবো তখন বুঝতে পারবি। থাক, ওই দাঁড়িয়ে থাক। ফড়িং।
স্যার।
তুই একটা প্রশ্নের উত্তর দে তো।
আগে আপনি প্রশ্ন করার আগেই আমি উত্তর দিয়ে দেবো।
চুপ কর বদমাইশ, আমি প্রশ্ন করতে পারলাম না আর তুই কি উত্তর দিবি?
আপনি বলেই দেখুন না, আপনার বলতে দেরি আছে তো
আমার উত্তর দিতে দেরি নেই। ঠিক আছে, বলতো বাবা, গ্রামার কাকে বলে?
হ্যাঁ
বলছি গ্রামারটা কাকে বলে বলো তো বাবা।
স্যার, এ তো সামথিং প্রশ্ন, এত ছোট প্রশ্ন আমাকে বললেন।
বল বল, এই গ্রামার কাকে বলে?
আগে যারা গ্রামে বাস করে তাদেরকে গ্রামার বলে।
ওরে ফাজিল, এই সকালে সকালে আমার মাথা খারাপ করে দিস নে, বুঝলে? কেন ফাজলামি শুরু করেছি? আচ্ছা বলতো, গ্রামার কাকে বলে এবং বাংলা গ্রামার কাকে বলে সেটাই বল।
স্যার, যারা বাংলাদেশে এবং পশ্চিম বাংলায় গ্রামে বাস করে তাদেরকে বাংলা গ্রামার বলে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
স্যার হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে মানে। তাহলে বল, ইংলিশ গ্রামার কাকে বলে?
ইংলিশ গ্রামার স্যার, যারা বিদেশে থাকে তাদের
ইংলিশ গ্রামার বলে। ও ওরে বাবা রে, এই তোদের উত্তর শুনে আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। ঠিক করে উত্তর দে, নইলে তোদের কপালে কিন্তু খুব কষ্ট আছে। হ্যাঁ বস তুই। ফুলে, কিরে ফুলে, তুই স্কুলে আসতে তো দেরি করলি?
স্যার, ওই আমার মা বাড়িতে একটু কাজ ছিল তো, মা বাড়িতে ছিল না, তাই রান্না বান্না করে আসতে একটু দেরি হলো।
ঠিক আছে। এবার ফুলে বলতো, এই পৃথিবীতে সব থেকে বোকা প্রাণী কোনটি?
স্যার, সব থেকে বোকা প্রাণী হলো গরু, কারণ গরু নিজে ঘাস জল খেয়ে আমাদের দুধ দেয়।
বাহ বাহ ফুলি বাহ, ভালো তো দিয়েছিস, সত্যিই তোর উপস্থিত বুদ্ধি আছে। নে বস, বসে পড়। আচ্ছা এই কেষ্টা,
আগে
তুই বলতো কালো মুরগি আর সাদা মুরগির মধ্যে পার্থক্য কি?
এগিয়ে।
আরে বাবা বলছি বল, কালো মুরগি আর সাদা মুরগির মধ্যে পার্থক্য কি?
আগে স্যার, কালো মুরগি সাদা ডিম পাড়তে পারে, কিন্তু সাদা মুরগি কালো ডিম পাড়তে পারে না। এই হলো পার্থক্য।
ভেরি ইন্টেলিজেন্ট, খুব ভালো উত্তর দিয়েছিস। আচ্ছা তুই আমার বুকে আয় বাবা, বুকে আয়, বুকে আয়। স্যার স্যার আমি একটু বসবো স্যার? এমনিতেই গতকাল বাবার কাছে যে ঠ্যাঙানি খেয়েছি তার উপর আপনি কান ধরে দাঁড় করে রেখেছেন। না, তুই একদম বসতে পারবি না। শোন, আমি তোকে বসতে দিতে পারি, তোকে আমি একটা প্রশ্ন করব, যদি তুই সঠিক উত্তর দিতে পারিস তাহলে বসে পড়বি। আগে করুন করুন স্যার, আপনি প্রশ্নটা করুন, আমার পা দুটো ঝিনঝিন করছে, পেটের মধ্যে গোলাচ্ছে স্যার, তাড়াতাড়ি বলুন। বেশ বলতো, দেশদ্রোহী কাদের বলে এবং কাকে বলে?
স্যার, আপনি যে আমাকে এত
সহজ প্রশ্ন করবেন আমি ভাবতেই পারিনি। হ্যাঁ তাহলে বল তাহলে।
স্যার,
যারা আমাদের দেশে থেকেও দেশি মদ না খেয়ে ইংলিশ মদ খায় তাদেরকে দেশদ্রোহী বলে। ওরে বাবা, ওরে শয়তান, তোকে দেখাচ্ছি মজা। বল আগে, বল বল আগে মদের গলা।
ওরে বাবা স্যার, আর মারবেন না, এমনি বাবার মারে পাছা ফুলে আছে স্যার,
এরপরে যদি আবার মারেন। স্যার স্যার ওকে মারবেন না স্যার, এমনিতে কাল ওর বাবার কাছে যে ঠ্যাঙানি খেয়েছে, আপনি যদি এইভাবে মারেন তাহলে ওর পেছন দিয়ে স্যার ঘুগনি বেরিয়ে যাবে স্যার। ঠিক আছে যা, আজকের মতো তোকে ছেড়ে দিলাম। তবে হ্যাঁ, আর তুই আজকে বসতে পারবি না, নীল ডাউন হয়ে দাঁড়িয়ে থাক। থাক।
ঠিক আছে স্যার।
ফেলু, তুই বলতো বাংলায় ক্রিয়াকাল কত প্রকার?
আগে স্যার,
যদি এই উত্তর দিই তাহলে আমাকে বসতে দেবেন তো স্যার? হ্যাঁ দেব। স্যার, ক্রিয়ার কাল তিন প্রকার, অতীতকাল, বর্তমানকাল এবং অনন্তকাল।
একটা উদাহরণ দে তো।
হ্যাঁ ঠিক আছে স্যার, আমি উদাহরণ দিয়ে দিচ্ছি। স্যার, আমি গতকাল
যখন
স্কুলে আসছি তখন আপনার মেয়েকে রাস্তায় দেখেছিলাম। এটা হচ্ছে অতীতকাল স্যার। আর আজকে বলছি আমি তাকে ভালোবাসি, এটা বর্তমানকাল।
এবং সে জীবনে আমাকে ভালো না বাসলেও আমি তাকে সারা জীবন ভালোবেসে যাব,
এটা হচ্ছে
অনন্তকাল। ওরে হারামজাদা, তুমি আর উদাহরণ দেওয়ার জায়গা পেলে না, তুমি আমার মেয়েকে রে, আমি তোকে
ওরে বাবা,
ওরে বাবা, ওরে স্যার, এবারকার মতো ছেড়ে দিন। ঠিক আছে বস। এই ফুলি,
আগে
তুই বলতো মরা মানুষ শুয়ে থাকে কেন? বল।
স্যার, মরা মানুষ শুয়ে না থাকলে, যদি দাঁড়িয়ে থাকে তাহলে তো জ্যান্ত মানুষ শুয়ে পড়বে।
ঠিক আছে ঠিক আছে, সবাই বসো বসো বসো। এবার আমি ইতিহাস থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, তোদের মধ্যে যে কোনো একজনা ভেবেচিন্তে উত্তর দে।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আমরা রেডি আছি।
ঠিক আছে ছাত্রছাত্রীরা, এবার বলো তো পলাশির যুদ্ধে নবাব সিরাজদৌল্লার পতনের কারণ কি? কিরে সবাই চুপ করে বসে রইলি কেন? উত্তর দে।
স্যার আমি বলবো, আমি বলতে পারবো।
ঠিক আছে বল। তুই আবার ফাজলামো করবি না তো?
না না স্যার, আমি কথা দিলাম,
আমি কোনো ফাজলামো করব না। হ্যাঁ ঠিক আছে, তাহলে উত্তর দে তাহলে।
স্যার,
পলাশির যুদ্ধে নবাবের পরাজয়ের কারণ ছিল মীরজাফর এবং জগৎ শেঠের বিশ্বাসঘাতকতা, এটা আমরা সবাই জানি।
কিন্তু স্যার এছাড়াও আর একটা প্রধান কারণ ছিল,
এটা আমরা কেউ জানি না, এমনকি যে ইতিহাস বই লিখেছে সেও জানে না। আজ আমি কি হলো, বন্ধ হয়ে গেছে তো? হ্যালো, না না, হ্যালো, সবই ঠিক আছে। হ্যালো, লাইন ছেড়ে দিয়ে দেখো, সাউন্ড কমে গেছে। দেখ কি যেন হয়েছে। হ্যালো, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে উত্তর দে। স্যার, ওই যে বললাম, পলাশির যুদ্ধে নবাবের পরাজয়ের কারণ ছিল মীরজাফর এবং জগৎ শেঠের বিশ্বাসঘাতকতা, এটা আমরা সবাই জানি। কিন্তু স্যার। হ্যাঁ বল। এছাড়াও আর একটা প্রধান কারণ ছিল, এটা আমরা কেউ জানি না স্যার, এমনকি যিনি ইতিহাস বই লিখেছেন তিনিও জানেন না। আজ আমি সেই প্রধান কারণটি ব্যাখ্যা করব। বাহ বাহ, ভালো, বল পটকা বল, তাড়াতাড়ি বল, আমার খুব কৌতূহল হচ্ছে, বল না।
হ্যাঁ পটকাদা, তাড়াতাড়ি বল না, বল।
শুনুন তাহলে, নবাবের সৈন্যরা পলাশির একটি আমবাগানে গাছের ডালে ডালে বসেছিল। যে ইংরেজ সৈন্যরা যখন সেখান থেকে যাবে আতর্কিতভাবে আক্রমণ করবে, কিন্তু দুর্ভাগ্যবশত একটা আমের গাছের ডাল হঠাৎ ঝরঝর করে নড়ে উঠল। আর তখন ইংরেজ সৈন্যরা বুঝল যে নবাবের সৈন্য সামন্ত সব এখানে আছে। তখন তাদের গুলি করে ঝাঁঝরা করে দিল, মেরে ফেললো। এখন কথা হচ্ছে যে আম গাছের ডালটা নড়ে ওঠার কারণটা কি? কিরে বল, বল তাড়াতাড়ি বল, তাল তো বল, তাড়াতাড়ি বল।
হ্যাঁ স্যার, আমি তো বলতে পারবো,
আপনার অন্য অন্য ছাত্ররা আছে, তারা বলতে পারে কি না? না না পটকার না, এরা কেউ পারবে না, তুই তাড়াতাড়ি বল, আমার খুব জানতে ইচ্ছে করছে।
স্যার, এই আম গাছের ডালে থাকা
সৈন্যদের মধ্যে একটা সৈন্যের ছিল দাঁত চুলকানি।
হাজা
তারপর ওই যখন ইংরেজ সৈন্যরা এসেছিল তখন ওর ওই দাঁত হাজার খুব চুলকাতে শুরু করলো। তখন ওই সৈন্য পাগলের মতন ঘসর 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 করে চুলকাতে থাকলো। আর তখন আম গাছের ডাল নড়ে যায়, আর সঙ্গে সঙ্গে ওরা মেরে ফেলে। ওরে বাবা রে, ও বাবা, ওরে তোদের এই প্রশ্নের উত্তর শুনে আমার বুকে ব্যথা হচ্ছে, আমি অজ্ঞান হয়ে যাবে, আমি আর পারবো না, ও বাবা রে, ও হো। এই এই স্যারকে ধর ধর ধর, হ্যাঁ আরে স্যার হাঁটু ফেল করেছে, ধর ধর ধর, তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যাই, চল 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 তাড়াতাড়ি নিয়ে যাই, চল চল চল, ধর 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 ধর। চলুন স্যার, আপনার কোনো চিন্তা নেই, এইরকম ছাত্র পেলে আপনি খুব তাড়াতাড়ি পটলডাঙ্গায় টিকিট করবেন। চলুন স্যার, চলুন।
ওরে বাবা, এই হচ্ছে স্কুল, বাপরে বাপ,
প্রশ্নের উত্তরের চোটে
মাস্টারমশাই মনে হয় মার্ডার হবার মতন হয়েছে। না না, এই স্কুলে আর আসা যাবে না, যাই বাবা তাড়াতাড়ি বাড়িতে চলে যাই।